আপনি এখনো কার পিছে স্লোগান দেন, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বিগত 40 দিন ফজরের নামাজ পড়েনি, জামাতে এক ওয়াক্ত। আল্লাহর তিনজন পয়গম্বর রাগী, মেজাজওয়ালা পয়গম্বর। সবরে উলিয়া কোনটা? সবরে উলিয়া ফোকাহায়ে কেরাম বলছেন, মা আমার আল্লাহ বিহি, তোমাকে আল্লাহ যা নির্দেশ দিয়েছেন দুনিয়া একদিক, ওই নির্দেশ থেকে তুমি সরো না। আর আল্লাহ তোমাকে যা নিষেধ করেছেন দুনিয়া একদিক, ওই নির্দেশ তুমি কখনো সীমা লঙ্ঘন করে যাও না। এইটার নাম হচ্ছে সবরে উলিয়া, ঠিক না? আপনি যদি আপনার পিতার কথা না শোনেন, আপনি আল্লাহ সাহাবের বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারেন নাই। আপনার মনে হবে এই কথা আমি কেন শুনবো, আমার বাপ মা কিছু বোঝে না, এরকম আপনার মনে হতে পারে, কিন্তু আপনার সবর হয় নাই। এইটা আপনার ইয়াংদের জন্য। আল্লাহ এই জন্য বলছেন, ও ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফলি কুল্লুম মিনাস সাবিরিন ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে তারা সবরকারী হয়ে গেল, আল্লাহ বলছেন এই গুণের কারণে আমি আমার ওই বান্দাদেরকে আমার রহমত প্রাপ্ত বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করে নিলাম। আর এই মানুষগুলা ছিল নেককার। এবার আসেন জেনারেল, সবর মানে কি, সবরকারী মানে কি? হুজুর আর বলেন না, পর পর ঘেরের ব্যবসা তিনবার খারাপ গেছে, তাও সবর করে আসি। মাজাটার ব্যথা, তাও আল্লাহর কাছে বলছে আল্লাহ আমি সবরকারী। বাচ্চাটা আমার ক্লাসের মধ্যে যায় কিন্তু অত ভালো পড়ালেখা করতে পারে না, আমি তারপরে মানে নিছি, আল্লাহর উপরে ভরসা করে সবর করে আছি। আপনি আপনার কনসেপ্টে এইগুলাকে সবর বানাইছেন, কিন্তু আপনি সবরে উলিয়া আর সবরে সুগরার পার্থক্য বোঝেন না। আপনি আমি এইগুলা যেগুলা করতেছি এইগুলা নিম্ন পর্যায়ের সবর। সবরে উলিয়া কোনটা? সবরে উলিয়া ফোকাহায়ে কেরাম বলছেন, মা আমার আল্লাহ বিহি, তোমাকে আল্লাহ যা নির্দেশ দিয়েছেন দুনিয়া একদিক, ওই নির্দেশ থেকে তুমি সরো না। আর আল্লাহ তোমাকে যা নিষেধ করেছেন দুনিয়া একদিক, ওই নির্দেশ তুমি কখনো সীমা লঙ্ঘন করে যাও না। এইটার নাম হচ্ছে সবরে উলিয়া, ঠিক না? কেমন করে সবরে উলিয়া হলো? শরীর খারাপ, শীতের দিন, মন টানে না, ভালো লাগে না, এই জন্য নামাজ পড়ে না। উনি আবার বলতেছে আল্লাহর জন্য আমি সবর করে আছি, লিল্লাহে তাকবীর। আছে না? নামাজ আপনি পড়েন না, কিসের সবর আপনার হয়েছে? আপনার বউ বলছে তুমি কি হুজুর হয়ে গেলে নাকি? কেন? বলছে তুমিও দাড়ি রাখতেছো, পরের দিন দাড়ি কেটে ফেলছে, উনি আবার সবর হয়ে গেছে, উনি মুজাহিদ। আছে না? দাড়ি রাখেন এখন পর্যন্ত, টাকনুর নিচে কাপড়টা আপনার কেন? টাকনুর নিচে কাপড় এখনো ওঠে না কেন? আপনি এখনো কার পিছে স্লোগান দেন, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বিগত 40 দিন ফজরের নামাজ পড়েনি, জামাতে এক ওয়াক্ত। আছে না? আমি জানি আপনাদের কথা মুখ দিয়ে এখন বের হবে না, কেননা আসামি আমরা সবাই, ঠিক কিনা?
হুজুর ঘেরে কাজ বেড়ে গেছে এখন, কাজের সময়, এই জন্য এখন আসর আর মাগরিব লাগে না, ঘেরের কাজ বেড়ে গেছে জন্য, এই জন্য মাল কাচ্চা মারে কাজ করে, আল্লাহর হুদুদ ছিল তার জন্য হাঁটুর উপরে কাপড় উঠবে না। এটা কি ওয়াজের আইটেম? জি, এটাই ওয়াজের আইটেম। আল্লাহ বলছেন বান্দা তুমি আল্লাহর আব্দ হয়েছ, 2 নম্বর তোমার শর্ত পাসওয়ার্ড হচ্ছে আল্লাহর বিধানের উপরে তোমাকে সবর করতে হবে। যত প্রতিকূল আবহাওয়া আসুক না কেন আল্লাহর বিধানের উপরে তোমাকে ইস্তেকামত থাকতে হবে। এইটার নাম হচ্ছে প্রকৃত সবরকারী। বুকে হাত দিয়ে বলেন, এখানে আমাদের ফাঁকি ঝুঁকি আছে কিনা? ফাঁকি ঝুঁকি আছে না? মহিলারা ওয়াজ শুনতে আসছে, জায়গা হচ্ছে না, মসজিদের সামনে দিছে তাদের জায়গা, জায়গা পার করে রাস্তা পর্যন্ত আসছে। এক মহিলা আসছে, 60 বছর বয়স হয়তো, হাত মোজা পা মোজা, মুখ ঢাকা, কেবল চোখ দেখা যায় কি যায় না, কিন্তু সহযোগিতা করার জন্য উনি যেন রাস্তায় উল্টায় না পড়ে ওই জন্য হাত ধরে নিয়ে আসছে একটা 19-20 বছরের মেয়ে, উনার কোনো পর্দা পুষি নাই, মশারির মতো একটা কাপড় পরে আসছে, লিপস্টিক ঠোঁট পালিশ দিয়ে, যাতে পর্দালি উল্টায় না পড়ে এই জন্য হাত ধরে নিয়ে আসছে। কথা বলে না, মাইকে কথা বলে। ভালো করে খেয়াল করেন, 60 বছর উনার মিন্স বন্ধ হয়ে গেছে, মাসিক বন্ধ হয়ে গেছে, আল্লাহ তার জন্য পর্দার বিধান শিথিল করছে। আর যেই বেটি কেবল বড় হচ্ছে ওটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পর্দা কঠোর করছে। বলছেন কি ব্যাপার, আপনি হাত ধরে এরকম মহিলা নিয়ে যাচ্ছেন কেন? বলছে আমিও বিয়ের পরের থেকে পর্দা করছি, আমার বেটিও বিয়ের পরে পর্দা ধরবে নি। আছে না? আর ছেলেরা যদি তার দিকে তাকায়, ছেলেদের দোষ, তুই তাকালি কে বেটা, তুই খুলে দে যাচ্ছিস, তুই খুললি কে? এ কে আছে না ভাই, আছে না? সাবধান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি আল্লাহর বিধানের উপরে সন্তুষ্ট হয়ে সবরকারী হও। সবর যদি না বুঝি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়া যাবে না। আর একবার যদি সবরকারী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের উপরে ইস্তেকামতকারী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়ে ভরায়া দিবেন। তাহলে 1 নম্বর পাইছে আল্লাহর গোলাম হতে হবে, 2 নম্বর আল্লাহর বিধানের উপরে সবর করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? চলেন এবার 3 নম্বর আলোচনা শেষের দিকে, কিন্তু গভীর পয়েন্ট, ঠান্ডা মাথায় বসেন, অনেক কথার মধ্যে লুকানো আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপরে আমি তোমাদের কাছে একজন পয়গম্বরের কথা বলতে চাই। আল্লাহ বলছেন, ওয়াদানুন ইযযাবা মুগাদিবা ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর তিনজন পয়গম্বর রাগী মেজাজওয়ালা পয়গম্বর। একজন পয়গম্বরের নাম হযরত মুসা আলাইহিস সালাম, আরেকজন পয়গম্বরের নাম হযরত নূহ আলাইহিস সালাম, আরেকজন পয়গম্বরের নাম হযরত ইউনূস আলাইহিস সালাম। রাগী পয়গম্বর। সবচেয়ে রাগ বেশি ছিল মুসা আলাইহিস সালামের। আমরা মাঝে মাঝে বলি এক থাপ্পড়ে তোর 32 দাঁত ফেলাই দিব। বলে বেটা এদিকে আয়, প্রতি দাঁতে 1000 টাকা করে দিব, যদি দাঁত না ফেলাতে পারিস তো খবর আছে তোর। ডাক্তার টাইনে তুলতে পারে না দাঁত, অবশ করার পরে একটা ভাঙ্গা দাঁত, আর তুমি থাপ্পড় দিয়ে দাঁত ফেলাবে, এত সোজা, ঠিক কিনা? কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিছে, দাঁত পড়া তো দূরের কথা, দুনিয়ার থেকে বিদায়। কেইসা থাপ্পড়ের জোর হওয়া লাগবে তাহলে, বুঝছেন বিষয় আপনি কেমন রাগী পয়গম্বর। আরেকজন নূহ আলাইহিস সালাম, আর একজন পয়গম্বর তবিয়তগতভাবে রাগী, তিনি হচ্ছেন হযরত ইউনূস আলাইহিস সালাম। গভীর মনোযোগ দেন। ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ কওমের কাছে দায়িত্ব দিলেন, ইউনূস তুমি কওমের কাছে দাওয়াত দাও আর তাদেরকে ভয় দেখাও, আজকে তাদের প্রতি আযাব এসে যাবে যদি কথা না শুনে। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, আল্লাহর নির্দেশে তিনি দাওয়াত দিতে শুরু করলেন। কওমকে যায় বলেন, ওই দেখো আসমানের দিকে তাকাও। আসমানের দিকে তাকালাম, কি দেখা যায়? বলে আসমানের মেঘ ভেদ করে, যেরকম ড্রিল মিস্ত্রিরা ড্রিলের কাজ করলে অথবা কোনো কিছু কাটার জন্য লোহা কাটার সময় ছিটছিট করে আগুন বের হয়, উপরে তাকায় দেখো এরকম করে আগুন আসতেছে। কথা শোনো, আল্লাহর কথা শোনো, আল্লাহকে মেনে নাও, তাছাড়া কিন্তু তোমাদের প্রতি আযাব আসবে। আমি কিন্তু শেষ কথা বলতেছি। কে বলতেছেন? ইউনূস আলাইহিস সালাম। ওরা বলছে রাখো, কত এরকম ভয় দেখালে কোনোদিন আসলো না, রাখো তো তুমি। বলে আমি কিন্তু শেষ কথা বললাম, তোমাদেরকে কিন্তু আল্লাহ শেষ করে দিবে, ধ্বংস করে দিবে। কথা যখন শুনলো না, আল্লাহ বলছেন ইযহাবা মুগাদিবা, পয়গম্বর রাগ করে সেখান থেকে চলে গেলেন। আল্লাহ বলছেন আমি তো তাকে চলে যেতে বলি নাই, কিন্তু পয়গম্বর যেই না রাগ করে বের হয়ে গেল। কওমের লোকেরা দেখলো পয়গম্বরের কথা তো সত্যই, আযাব তো চলে আসতেছে, কি করা লাগবে? কওমের লোকেরা সবাইকে বললো সবাই মাঠের মধ্যে চলে আসো, এক্ষুনি আল্লাহর কাছে তওবা করা লাগবে। সব মানুষগুলা মাঠের মধ্যে, কিন্তু চোখে পানি নাই, অন্তর নরম হয় না। মুরব্বীরা বুদ্ধি দিল, আমাদের কাছে বুদ্ধি আছে। কি বুদ্ধি? বলে যেই সকল কোলে শিশু আছে, বাচ্চা আছে, দুধ খাওয়ায়, ওই রকম যারা শিশু আছে সব শিশুগুলাকে মাঠের মধ্যে ফেলে দাও। মায়েরা একদিক যাবে, ছেলেরা একদিক, কোনো বাচ্চা কাচ্চা যেন মায়ের সাথে না থাকে।
সব বাচ্চা মধ্যে এখন কোলের শিশু, দুধের শিশু, 5 বছর 6 বছরের শিশু মায়ের কাছে যেতে পারে না, হাউমাউ করে পাগলের মতো কান্নাকাটি শুরু করে দিয়েছে। সেই না কান্নাকাটি করে মায়েরা চিন্তা করছে, আহারে গজব এসে যদি ধ্বংস হই, কিন্তু আমার যে সকল সন্তান তারা আমার কোলের মধ্যেই থাকতো, তাইলে তো আমাদের অন্তত জানে শান্তি হইতো, কিন্তু আমার চোখের সামনে গজবে আমার সন্তানগুলা শেষ হয়ে যাবে। পাগলের মতো মায়েরা কাঁদে, পাগলের মতো সন্তানের যারা আছে কোলে নেওয়ার মতো তারা কান্নাকাটি করে। এই কান্নাকাটি করা দেখে যাদের সন্তান তাদের বাপ চাচা ওরাও কান্নাকাটি করে, মধ্যে কান্দে সন্তান, এই পাশে কান্দে মায়েরা, চাচিরা, ফুফুরা, ওই পান্দে কান্দে তার বাপরা, চাচারা, আত্মীয় স্বজনেরা। এই কান্নাকাটির ফাঁকে মুরব্বীরা বলল, এই কান্নাকাটির ওসিলায় আল্লাহকে বলতে শুরু করো, এই রব্বুল আমিন তোমার আযাব সত্য, পয়গম্বর যা বলেছেন সত্য, আপনি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। ইউনূস আলাইহিস সালামের কওমের সকলের কান্নাকাটি এমন পর্যায়ে পৌঁছালো, আল্লাহ রাব্বুল আমিন তাদের তওবা কবুল করে ওই কওমকে আল্লাহ মাফ করে দিলেন।